দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ 16 সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার হাজিরহাটে দেখছেন দেশি সুপারি।
2200।
এখন পাবনার এই যে অরিজিনাল দেশি সুপারি, এটা এই যে 2300 পিস সুপারি কত বেচলেন?
2200 টাকা আনান নেন।
2200 টাকা হাজার।
2200 টাকা হাজার, 22 টাকা দুইটা বা 20 পয়সা, দুইটা 20 পয়সা পিস।
2200 টাকা আনান। 2 টাকা 20 পয়সা পিস।
এই যে আসাদ ভাই কিনে নিল, কেউ যদি 2.5 টাকা পিস দেন এই কটা বিক্রি হয়ে যাবে।
আড়াই নয়, 100 আগে দেবে, 2300 টাকা দাম দেবে।
2300 না? আচ্ছা, 2300 দিয়ে দিবে।
হ্যাঁ
এই যে এইগুলো 2300 দিয়ে দিবে। দেখেন এই যে এই কোয়ালিটি, এই যে কিছু বড় আছে, এই যে এইগুলো বড় আছে আর কিছু কিছু ছোট আছে।
হ্যাঁ, বড় ছোট মেশিন আছে। হ্যাঁ, 2300 টাকা
এই যে আসাদ ভাই 100 টাকা হাজারে লাভ হলে পরে দিয়ে দেবে। এই যে দেখেন, বেশি লাভ দরকার হয় না, কারণ 200 দরকার হয় না, 100 টাকা হাজারে লাভ হলেই এনাফ, তাই না?
বেশি লাভের দরকার নাই, 200 টাকা লাভ হলেই গেল।
এগুলি এক বস্তায় 5000 পিস যাবি না, 4000 পিস যাবি।
হ্যাঁ, 4000।
তো 4000 পিস গেলে 400 টাকা কামাই হইলো নাকি?
হ্যাঁ
আবার সে বেটাও তো নিয়ে কিছু করে খাবি।
হ্যাঁ হ্যাঁ, 100।
এই জন্য লাভ কম করতে হবে, হোলসেলে 100টা হাজারে হলেই এনাফ। এই যে আসাদ ভাই কিনছে, এটাই দুই ছোট ভাই, বড় ভাই ছোট ভাই।
হ্যাঁ, আসাদ ভাই আর মিলন ভাই
এই যে আসাদ ভাই এটা নিয়ে গেল, 2200 টাকা করে নিয়েছে, 2300 টাকা হলে বেচে দিবে। যারা এখন পাবনার স্থানীয় সুপারি নিতে চান তারা যোগাযোগ রাখবেন। আমার নাম্বার 01857095857। এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের হাজারে 100 টাকা লাভে সুপারি পাঠিয়ে দেওয়া যাবে, বাদ বাকি সমস্ত খরচ আপনাদের।
সবাই পাবেন, পাই।
ধন্যবাদ। নাকি আবার খরচ দিয়ে কি আর পকেটের টাকা দেবো?
হ্যাঁ
খরচ যে কিনবে তার, তাই না? আর আমাদের হাজারে 100 টাকা, এক হাজারে 100 টাকা হলেই এক পয়সা এক পয়সা করে হলো, তাই না? এই যে হাজারে 100 টাকা লাভ দিলে পরে এইগুলা দিয়ে দেওয়া হবে। সামনে আরও আমদানি হবে, আপনারা যোগাযোগ রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, সামনে আমদানি হবে।
ধন্যবাদ।